হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি নিরামিষভাবে গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি করব, সেটার ফুল ভিডিও নিয়ে। শর্টটা তো আশা করি তোমরা সকলেই দেখে নিয়েছো। তো এখানে কিন্তু আমরা খিচুড়ি করার জন্য প্রথমে প্রেশার কুকারে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, কারণ কি এই জল দিয়ে আমরা ডাল সেদ্ধ করব, যে ডালগুলো খিচুড়িতে লাগবে। আর এখানে কিন্তু এটাকে কি ডাল বলে, যাই হোক, যে মুগ ডাল, হ্যাঁ মুগ ডাল নিয়ে নিয়েছি বেশ কিছুটা। মানে খিচুড়িতে যত ডাল দেবে ততই কিন্তু ভালো লাগবে। তো এখানে অনেকটা পরিমাণে ডাল নিয়েছি। এবার এটা হালকা ভেজে নেব। অবশ্যই মুগ ডাল কিন্তু হালকা ভেজে নিতে হয়, নাহলে কেমন একটা গন্ধ আসে, সেই জন্য হালকা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আর আমার কিন্তু এই ভয়েস ওভার দিতে এসে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়, বাট তাও দিতে হবে। আর এদিকে কিন্তু প্রেশার কুকারের জলটা কিছুটা গরম হওয়ার পরে কিন্তু এখানে মটর ডাল ডাল দিয়ে দিল, মানে আধ ভাঙা যেই মটর ডালগুলো পাওয়া যায় সেইগুলো দিয়ে দিল। আর এদিকে তো আমাদের মুগ ডালটা ভাজা হচ্ছে, আর এখানে সব সবজি কিন্তু আমাদের কেটে ধুয়ে রেডি করা রয়েছে। তারপরে কিন্তু মুগ ডালগুলো আমাদের প্রেশার কুকারে দিয়ে দিল। এবার এই দুটো ডালই সেদ্ধ হতে লাগুক, প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেওয়া হবে, সেদ্ধ হতে লাগুক। দুটো তিনটে সিটি মারার পরে কিন্তু আমরা ওর ভিতরে মানে বাদ বাদ বাকি রান্নাটা করবো। আর সেই তেল, সেই কড়াইতে কিন্তু আমরা অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার ওই তেলে আমরা দিয়ে দিয়েছি নুন হলুদ মাখানো আলু। আলুগুলো কিন্তু বেশ কিছুটা টাইম ধরে ভেজে নিতে হবে। তোমরা চাইলে নাও ভাজতে পারো, বাট আমার মনে হলো যে না, হালকা আলুগুলো ভেজে নিই, সেই জন্য কিন্তু আমরা হালকা আলুগুলো ভেজে নিয়েছি। ডাইরেক্ট খিচুড়ির ভিতরেও দেওয়া যাবে, আর কিন্তু প্রেশার কুকারের খিচুড়ির কিন্তু একটা আলাদাই স্বাদ, সেই জন্য তোমরা চেষ্টা করো যেন প্রেশার কুকারে মানে করতে পারো। তারপরে এখানে কিন্তু ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো কিন্তু আলুর সঙ্গে দিয়ে দিয়েছি। আলুটা প্রথমে হালকা ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু কুমড়োগুলো আলুর সঙ্গে ভেজে নেব। প্রেশার কুকারে কিন্তু খিচুড়িটা সত্যিই অনেক ভালো হয়, সেই জন্য এমনি হাঁড়ি কড়াইয়ে ছাড়া যদি একটু প্রেশার কুকারে করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো এদিকে আমাদের আলু আর কুমড়ো ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিলেই হবে, মানে টেন পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে, এরকম ভাজলে হবে। আর নাইনটি পার্সেন্ট প্রেশার কুকারেই কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওই তেলেই কিন্তু আমরা এখানে নুন হলুদ মেখে রাখা বেগুন দিয়ে দিলাম, বেগুন ভাজবো আর কি। খিচুড়ির পাতে একটু ভাজাভুজি না হলে, বিশেষ করে এই বেগুন ভাজা যদি না হয় ভালো লাগে না, সেই জন্য কিন্তু এখানে আমরা অল্প করে বেগুনও ভেজে নিচ্ছি, ওই একই তেলে ভেজে নিচ্ছি। এবার আমাদের বেগুনগুলো দেওয়া হয়ে গেছে, ভাজাও কমপ্লিট হয়ে গেল। এবার নেব তুলে। বেশি মানে হিট হিটে ভাজলে, বেশি হাই ফ্লেমে ভাজলে আর কি পুড়ে যেতে পারে, সেই জন্য কিন্তু লো ফ্লেমে করে আমরা ভাজছিলাম। আর সাইডে তো খিচুড়ি হচ্ছিলই, মানে দুই সাইডেই কাজ চলছে যাতে তাড়াতাড়ি হয় আর কি। আর এই একদিনেই বিশ্বাস করবে না প্রচুর ভিডিও করেছি, মানে ছ দিনের ভিডিও করে রেখেছি। যাই হোক, সেই তেলেই কিন্তু আমরা এখানে মশলাটা, খিচুড়ির যে মেন মশলা সেটা কিন্তু রেডি করব। এখানে প্রথম দিয়েছি বেশ কিছুটা জিরে, আর দিয়ে দিয়েছি সাত আটটা মতো শুকনো লঙ্কা। এবার এটাই বেশ কিছুক্ষণ ভেজে নেব।
খেয়াল রাখবে যেন পুড়ে না যায়, একদম লো ফ্লেমে কিন্তু এগুলো ভাজতে হবে, পুড়ে গেলে পুরো মশলাটাই নষ্ট হয়ে যাবে। তো এটা হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি অনেকগুলো মানে কাঁচা লঙ্কা চেরা আর কি। দানাগুলো ফেলে দিলে ভালো হতো, কিন্তু অত সময় ছিল না, সেই জন্য কিন্তু দানাগুলো সহই দিয়ে দিয়েছি। লঙ্কার দানা যত না খেয়ে পারা যায় আর কি ততই ভালো। এবার এখানে দিয়ে দেবো আমি এটা হলো জিরে বাটা, বেশ কিছুটা জিরে বাটা আর বেশ কিছুটা আদা বাটা, যেহেতু আর কোনো মশলা যাবে না এতে, সেই জন্য কিন্তু এই দুটো বাটা একটু বেশি করে দিতে হবে। তেলের পরিমাণটা কম হচ্ছিলো বলে তার কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এদিকে প্রেশার কুকারে ডালের ভিতরে কিন্তু আমি দিয়ে দিয়েছি বাদবাকি সবজি, সরি চালটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু চালটা দেওয়ার ফুটেজটা নেওয়া হয়নি। চালটাও কিন্তু দিয়ে দিতে হবে ডালের সঙ্গে, যাতে একসঙ্গে ওটা সেদ্ধ হয়ে যায়। তারপরে এখানে বাদবাকি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি বাঁধাকপি, সিম। তোমরা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে যেগুলো ছিল আমি কিন্তু সেইগুলোই অ্যাড করেছি। মানে খিচুড়িতে যত সবজি, চালটা কম দিয়ে যতটা সবজি আর ডাল দেওয়া যাবে, মানে ডাল দেওয়া যাবে ততই কিন্তু ভালো হবে। আর এদিকে কিন্তু আমাদের মশলার ভিতরে আমি নুন হলুদ দিয়েছি, কিন্তু সেটার ফুটেজটাও নেওয়া হয়নি। আর খিচুড়ির ভিতরে কিন্তু লবণ অলরেডি দেওয়া রয়েছে পরিমাণ মতো। আর এদিকে আমাদের মশলাটা পুরোপুরি রেডি, এটাই কিন্তু খিচুড়ির মেন মশলা। তো এটাও কিন্তু খিচুড়িটা ফুটে যাওয়ার পরে আমরা দিয়ে দিয়েছি। এবার আর কোনো কাজ নেই, এবার শুধু ফুটিয়ে যেই দেখবো সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু নামিয়ে নিলেই আমাদের খিচুড়ি পুরোপুরি রেডি। খেতে যা ছিল এই বেগুন ভাজা দিয়ে দারুণ খেতে ছিল। অ্যাকচুয়ালি আমি বাটিতে খাচ্ছি, কারণ কি আমি আগেই খেয়ে নিয়েছি, কিন্তু এই ভিডিও করিনি সেটা ভুলেই গেছিলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।